আল্লাহ রাসূল বলেছেন যে মায়ের পেটে থাকতে আমার আমি এতিম হয়ে গেছি। মায়ের পেটে থাকতেই নবী কি এতিম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের পেটে থাকতে আপনি এতিম হলেন, অথচ দুনিয়াতে আসার পরে আপনি এতিম ছিলেন না, এটা কেমন কথা? রাসূল বললেন, ভাগ্য গুণে এমন একটা চাচা পাইছিলাম, যেই চাচা আমাকে এমন দরদ দিয়ে লালন পালন করেছে, আমার যে বাবা নাই এটা কখনোই আমি বুঝতে পারিনি। অথচ এই চাচা জাহান্নামে যাবে। মারাত্মক কথা। নবীকে যিনি কোলে নিলেন, কাকা নিলেন, নিজে না খাইয়া নবীরে খাওয়ালেন, অথচ এই মানুষটা জাহান্নামে যাওয়া ভালো লাগে? কারণ কি? কারণ হলো নবী তার কাছে গিয়ে বললেন, চাচা মরি যখন যাচ্ছেন, মরার আগে খালি একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনাকে হাত ধরে জান্নাতে ঢুকাই দিব। এত বড় কথা নবী বলার পরেও চাচা বললেন, মরি যখন যাচ্ছে বাবা, বাপ দাদা ধর্ম ছাড়বো না। দেখছেন, মানে যাই যে ধর্ম পালন করে মনে করে এটা তারইটাই আসল। হিন্দুরা মনে করতে আমাকে আসল, ইহুদি মনে করে আমাকে আসল, খ্রিস্টান মনে করে আমাকে আসল, বৌদ্ধ মনে করে আমাকে একটা আসল। আসলে একটাও ধর্ম নাই, ধর্ম একটাই, তার নাম হলো ইসলাম। ইন্না দীনা ইন্দাল্লাহিল ইসলাম। এখন আমরা সেই ইসলামের ভিতরের মুসলমান। প্রশংসা আমাদের কম হবে না বেশি হবে? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার দুই নম্বর কারণ হলো, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। এ এ বুঝতে পারছেন? এই কে করলো রে? বুঝতে পারেননি তো? এই গান বুঝতে পারছেন? আল্লাহ যখন হাকিম হবে, আমরা যখন আসামি হব, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। সেই সংবিধানে যদি ভুল থাকে, ধোকা থাকে, সন্দেহ থাকে, তাহলে এগুলো সব বাদ দিয়ে আগামীতে আমাদের বাংলাদেশে আল্লাহর কোরআন আমরা দেখতে চাই। জোরে কর কথা ঠিক কিনা? কারা কারা দেখতে চান তো হাত তুলে আল্লাহরে দেখান, হাত নামান। সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো কোরআনের বাংলাদেশ। রাজি আছেন? আলহামদুলিল্লাহ। ভুয়া বাজি আর বাংলাদেশে চলবে না। হ্যাঁ, গরিবের বন্ধু সমাজসেবক জানো, একটা করে ভোট নিবি আর শালাকের টাইম থাকবি না।
ধোকাবাজি শেষ। কিসের ধোকা দিয়ে আমাদের চলাবে? আর চলবে না। যা ধোকা মারছে হাসিনা, ধরে কোন কথা ঠিক কিনা? আমরা কিন্তু সাইজ হয়ে গেছি ভাই, সাইজ হননি আপনারা? সাইজ হননি? এখন যে আয়াতে কারিমা তেলাওয়াত করছে, আয়াতটা খেয়াল করছেন আপনারা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের মসজিদকে কেন্দ্র করে আজকের এই মাহফিল। মসজিদে টাইলস করবেন, মসজিদ সুন্দর করবেন, এক সময় মসজিদ এসি করবেন, এত কিছু করাও কোনো লাভ হবে না যদি মসজিদে মুসল্লি না থাকে। ধরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার শেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। নামাজ যদি কায়েম হয়, আমাদের একটা ছেলে মেলার মধ্যে ঘুরবে না, একটা ছেলে three G four G mobile নিয়ে কোনো মাস্তানি মারবে না। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। মসজিদকে কেন্দ্র করে মাহফিল। লাইলাতুল মেরাজে রাসূল যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ তখন রাসূলকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। আমি এখানে আসার পরে এশার নামাজের পর এক বক্তা ওয়াজ করতে বলতেছেন, আল্লাহ রাসূলকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছিল, কিন্তু রাসূল পাঁচ ওয়াক্ত লিয়ে আইছেন। ওই বক্তা হাদিস ঠিকই বলছে, কিন্তু একটু কথা বাদ দিছে। সেটা হলো, আসার সময় মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছিল, আগে থেকে আপনারা শোনেননি? মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ কি দিল? তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। এই পারবি না, কুমালি আসেন। তো নবী আবার গেল, পাঁচ ওয়াক্ত কুমার দিল। মুসা আলাইহিস সালাম বললেন পারবে না। নবী আবার গেল। এভাবে নবী নয় বার গেল। কয়বার গেল? শেষে পাঁচ ওয়াক্ত নামাজ। তারপরে মুসা আলাইহিস সালাম বলতেছে পাঁচ ওয়াক্ত পারবে না। নবী বলেন বারবার। এ ওয়াজ বক্তা করছে, শ্রোতারা শুনে যাচ্ছে আর বাড়ি যাচ্ছে আর বলতেছে, যদি মুসা নবীর সাথে দেখা না হতো, মানে আমাদের বাংলাদেশের শ্রোতারা তোর চালাক কম বাইরে ভাই, যাচ্ছে আর বলতেছে যদি দেখা না হতো, এমনি তো তিন অক্ত তাড়াতাড়ি, তাই আমাকে বিরক্ত লাগে। এটা আসর মাগরিব এশা তাড়াতাড়ি না, মানে একটা শেষ হতে আরেকটা, একটা শেষ হতে আরেকটা, তাই বিরক্ত লাগে। কে রে এত ঘন ঘন নামাজ হলে হয়।
তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ চব্বিশ ঘন্টার মধ্যে যদি পড়া লাগতো, আমাদের সংসার হতো প্রতি ঘন্টায় দুই ওয়াক্ত, কামই সারা। আসলে নামাজ জিনিসটা আমাদের বোঝা লাগবে। কোরআনের কোনো জায়গায় আল্লাহ নামাজ পড়ার কথা বলেনি, কোনো জায়গাতে বলেনি। আপনার কোরআন শরীফ পড়েন, প্রথমেই দেখেন আপনার কোরআনের সর্বসাকুল্যে বিরাশি বার বলছে। কতবার? একটু মনে রাখেন না বাবা, কতবার? বিরাশি বার। প্রথমে আপনারা একটু দেখেন আল্লাহ কি বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। কি বুঝলেন? আল্লাহ বলছেন নামাজ পড়ো, নামাজ পড়ার কথা বলছে। আল্লাহ বলতেছেন নামাজ প্রতিষ্ঠা করো। এখন এই প্রতিষ্ঠা বাংলা আপনারা অনেকেই বোঝেন না। মনে করেন এখানে আমরা যত মানুষ বসে আছি, আমরা সবাই কাপড় পরা প্রতিষ্ঠা হয়ে গেছে, যার কারণে একটা মানুষও ন্যাংটা নেই। কেউ পাঞ্জাবি পরছে, কেউ লুঙ্গি পরছে, কেউ পায়জামা পরছে, কেউ শার্ট গাওয়ার দিয়েছে, কিন্তু কাপড় সবাই পরিছে। দরকার কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশে কাপড় পরা প্রতিষ্ঠা হয়ে গেছে। এখন যদি কোনো মানুষ ন্যাংটা হয়ে আপনাদের মাঝখানে এসে বসবার চায়, এখানে আবালটা ন্যাংটা কিছুই নাই, ওই ন্যাংটা হয়ে আপনাদের মাঝখানে এসে বসবি, আপনারা কারা কারা জায়গা দেবেন? এই ন্যাংটা আমার কাছে আরে ভাই ন্যাংটা ডাক দেবেন? বরং সবাই বলবে কোন ন্যাংটার জায়গা কাপড়ওয়ালার মধ্যে হবে না। ধরে কোন কথা ঠিক কিনা? হয় কাপড় পর, না হয় সমাজ ছাড়। আজকে ন্যাংটাকে দেখে যেরকম আপনাদের খারাপ লাগবে, নামাজ যেদিন কায়েম হবে সেদিন বেনামাজিদের দেখলে আপনাদের ন্যাংটার মতো মনে হবে। হ্যাঁ, কাপড় পরা যেমন প্রতিষ্ঠা হয়ে গেছে, নামাজ পড়াটাও তেমন প্রতিষ্ঠা হওয়া লাগবে। এই কথায় আল্লাহ কোরআনে বিরাশি বার বলেছেন। নবুয়তের দশম বৎসরে আল্লাহ নবীকে মেরাজ করে নামাজ দিলেন। নবুয়তের দশম বৎসরে নবী যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসলেন, কাবার হেরেমের মধ্যে নবী ফজরের নামাজ আদায় করে যেই মাত্র বের হচ্ছেন, এমন সময় একজন মানুষের সঙ্গে দেখা, তার নাম হলো আবু জেহেল। নাম কি? এখানে হাজী সাহেবকে আপনি হজ করছেন? আপনি করছেন? জানেন, আমি তো প্রথমে এগারো সালে মক্কা যায় আবু জেহেলের বাড়ির যে চিন্তা করতেছি, আবু জেহেলের বাড়িতে এর মতন ভাগ্যবান কেউ নেই। কারণ আবু জেহেলের বাড়ির থেকে মাত্র দুইশো গজ দূরে কাবা আর দেড়শো গজ দূরে নবীর বাড়ি।
কি কথা, পশ্চিমে লা ইলাহা ইল্লাল্লাহ আর পূর্বে হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত ভালো জায়গা থাকেও ভালো নয়। মসজিদের পাশে অনেকের বাড়ি আছে, আপনাদের মসজিদের পাশে বাড়ি নাই? মসজিদ থেকে আকামত শোনা যায়, এরপরেও নামাজ পড়ে না। এই কিন্তু আবু জেহেলেরই লোক। তাহলে আপনাদের সমাজের মধ্যে বসবাস করতেছে, তলে তলে কার লোক? আজকে হাসিনা পলানোর পরে যারা আফসোস করে, এরা কিন্তু বাংলাদেশের জন্ম না, এরা হলো ভারতের প্রোডাক্ট। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, হাসিনা পয়লা কোন দেশত গেল? কেন গেল? কারণ ভারতের কাছে হাসিনার একটা দরখাস্ত লেখা আছে, আমি যেভাবেই হোক বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবই, অঙ্গরাজ্য বানাবই। কিন্তু এর মধ্যে এই অকাণ্ড হয়ে গেল, যার কারণে ভারত কিন্তু বাংলাদেশের খুব ক্ষেপে গেছে। আজকে ফেসবুক দেখছেন, ভারতের একটা নায়ক যাকে সবাই বলে ফাটাকেষ্ট, জোরে বলেন কি কয়, ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী আজকে লিখেছে যে বাংলাদেশকে দখল করতে আমাকে পনেরো দিন লাগবে না, গোটা বাংলাদেশ দখল করতে মালওয়ানের বাচ্চাদের নাকি পনেরো মিনিটে লাগবে না। এই শালারা জানি না আমরা কার দল, ওরা কার দল। ভগবানের কোনো পাওয়ার আছে? যেরকম কোনো পাওয়ার আছে? আর সেই ভগবানের দখল লোকেরা আমাদের বাংলাদেশকে দখল করতে চায়, এইটা কিন্তু বাংলাদেশের জন্য না, কেবলমাত্র হাসিনার জন্য। ধরে কোন কথা ঠিক কিনা? ভাইজান একটু মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কারো বিরুদ্ধে বলতেছি না। আমাদের নিজকে তৈরি হওয়া লাগবে আমাদের ইমান আমলকে রক্ষা করার জন্যে। কারণ আল্লাহর নবী চোদ্দ শত বছর আগে ওই ভারতকে নিয়ে একটা হাদিস বলে গেছেন। সে হাদিসটা গজওয়াতুল হিন্দ, মুসলমান আর হিন্দুদের মধ্যে একটা যুদ্ধ হবে। চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা এই হিন্দুর বাচ্চারা রাম মন্দির বানাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? আবার ঘোষণা দিয়েছে ভারতের মধ্যে অনেক মসজিদ তারা ভেঙ্গে ওই জায়গায় নাকি মন্দির নির্মাণ করবে। আর আমাদের বাংলাদেশের লোকেরা আমরা মসজিদকে সুন্দর করার চেষ্টা করতেছি, আর ওরা মসজিদ ভেঙ্গে মূর্তি বানাবে। আপনি কি মনে করতেছেন এভাবে আমাদের থাকলে হবে? প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? কিভাবে নেবেন, কার মাধ্যমে নেবেন সেইটা বলার জন্যেই একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ নবীর ফজরের পরে যার সঙ্গে দেখা হলো তার নাম হলো আবু জেহেল। আবু জেহেল আল্লাহ নবীর চেহারার দিকে তাকায় বলতেছে, বাজান, সন্ধ্যার সময় দেখেছি তুমি সুন্দর, সন্ধ্যার সময় দেখেছি তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর।
আবু জেহেল প্রশংসা করতেছে, সুবহানাল্লাহ কোয়া যাবে না? হ্যাঁ, বলতেছে বাবা সুন্দর সময় দেখলাম তুমি সুন্দর, আসলে আমাদের নবী কি কেমন সুন্দর। চার সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধ্বনি। সাল্লাল্লাহু। আল্লাহ নবী বললেন, চাচা সন্ধ্যার সময় আপনি আমার সুন্দর দেখলেন, আর সকালবেলা এত সুন্দর দেখার কারণ হলো আজকে গভীর রাত্রে আমি ঘুম থেকে চেতন পাইলাম। ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানিতে ওযু করানোর পরে সেখান থেকে বাইতুল মুকাদ্দাসে গেলাম। বাইতুল মুকাদ্দাসে গিয়ে দুই রাকাত নামাজের ইমামতি করলাম। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম। আল্লাহর সঙ্গে আমার মেরাজ হলো। আল্লাহ পাক আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। সেই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে রাতারাতি ফেরত এসে সকালবেলা ফজরের নামাজ পড়ে আপনার সঙ্গে আমার দেখা হলো। আমার মনে হয় আরশের ভিতরে আল্লাহর সঙ্গে আমার মেরাজ করার কারণে আমার চেহারার মধ্যে নূর ভাসতেছে। আপনার তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু আবু জেহেল হুম বাংলাদেশের শতকরা যারা আওয়ামী লীগও করে তারাও বলে আল্লামা সাইদি হুজুর আল্লাহর ওলি। কথা কন না কেন, কথা কন না কেন? আমার এলাকার এক আওয়ামী লীগ বলতে পারে সাইদি হুজুর আসলে আল্লাহর ওলি। আমি বলতেছি মরার পরে করছু কে? ওই যে বলছে যে একদিন বাংলার বারো কোটি মুসলমান গাছের গোড়া ঝাঁকি মারবে, দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বা। তোর এখন কথা ঠিক কি না? এখন বলতে পারে সাইদি হুজুর আল্লাহর ওলি, তো মরার পরে কোষ করে শয়তান। আগে তেরো বছর অন্যায় ভাবে আল্লাহর ওলিকে জেলের মধ্যে বন্দি রাখছে। তোর এখন কথা ঠিক কি না? তেরো বছর জেলের মধ্যে বন্দি রেখে ওদের কলিজার খায়েশ মিটে নাই, জেল থেকে হাসপাতাল নিয়ে গিয়ে আল্লাহর ওলিকে ভারতের পরিকল্পনায় তাকে হত্যা করা হয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা ভাই? জান কি বুঝতেছেন? সবাই ভালো। আহ, আপনার সুবহানাল্লাহ করলেন, আবু জেহেল সুবহানাল্লাহ। আমাদের কালোর মধ্যে তিনটা লিগ বার আছে, লিগ লয় লিক। মেয়ে মানুষের মাথার দেখবেন উকুন হয়, একটা হলো ঢেলা, একটা হলো লিক।
এই ঢেলাটা খুব ভালো পারে, বড় তো তুলে এরকম বুড়ে আঙ্গুলের উপর মেয়ে মানুষ যখন ফুটাই বুঝতে মনে যুদ্ধ জয় করলো। হতাশা লিক, এই তিনটা লিক আছে, খুব খেয়াল করবেন, আপনাকে পাড়া তো থাকতে পারে। এত কিছু হাসিনা করার পরেও এখনো হাসিনার কথা মুখতা নেই, এরা কেমনে আমার বুঝে আসে না। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জাহেল চিল্লায় বলতেছে, তুমি পাগল, তুমি পাগল, তুমি পাগল। নবী চমকে উঠে বললেন, চাচা আমার মধ্যে পাগলামির কি দেখলেন? আবু জাহেল বলতেছে, তুই না কইলি বাইতুল মুকাদ্দাসের ভিতরে গিয়ে দুই রাকাত নামাজ পড়াইছি। ওই বাইতুল মুকাদ্দাস আমি জীবনে দুইবার গেছি, যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন। বাইতুল মুকাদ্দাসে যাইতে লাগে কয়দিন? আসতে লাগে তিরিশ দিন। আর তুই কইলি আজকে রাত্রেবেলা বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ালি, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলি, আল্লাহর সঙ্গে তোর দেখা হলো, আল্লাহ তোকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। একটা কথাও আমার বিশ্বাস হয় না, তুই বাইতুল মুকাদ্দাসে কেমনে গেলি? এইটা শোনার সঙ্গে সঙ্গে আমার মনে হয় তুই পাগল হয়ে গেছিস। এই কথা বলে আবু জেহেল যখন দৌড় দেয়, নবী জোড় হাত করে বলে, চাচা আপনি আমাকে হাজারবার পাগল বলেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার পাগল বলে আপনি কোথায় যান? আবু জেহেল বলতেছে, অনেক দিন হলে তোকে আমি আমার কাছ থেকে তাড়ানোর একটা চেষ্টা করতেছি, অনেক দিন থেকে আমার কাছ থেকে তোকে তাড়ানোর চেষ্টা করতেছি, কারণ আমি খেয়াল করে দেখলাম অনেক মানুষ এই রাস্তা দিয়ে যায়, আমার বাড়ির দিকে থুতু দেয় আর তোর বাড়ির দিকে সালাম দেয়। আমি জানলা দিয়ে দেখি অনেক লোক এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার বাড়ি থু, আর তোর বাড়ির দিকে আসসালামু আলাইকুম। সেদিন থেকে বুঝতে পারছি যে তোর মতন ভালো মানুষ আমার মতন খারাপ মানুষের কাছে থোয়া যাবে না, কিন্তু তোকে তাড়ানোর কোনো ইস্যু নাই তো, কি করে তোকে তাড়াবো? এবার ইস্যু পাইছি রে, তো পাগল বানা এলাকা থেকে তাড়াই দিব। এই মনে করে বুঝে এক দৌড়ে হযরত আবু বক্করের বাড়ির দরজা দিয়ে ডাক দিলেন, আবু বক্কর। হয়তো আবু বক্কর চমকে গেছে, এত বড় নেতা হইয়া এই সকালবেলায় আমার বাড়ির দরজা, মনে হয় নেতা ভোটর দাঁড়াছে। দেখবেন বড় বড় নেতা যখন আপনাদের কাছে আসবে বুঝবেন সামনে ভোট। হ্যাঁ, দেখবেন ভোটের আগে হাই রে হাই, একটা গরিবের বাচ্চা কোলত নিবি, হ্যাঁ কোলত মাথা হাত দিয়ে দোয়া করবি, মনে করবি নেতার মতন ভালো মানুষ।
পাঁচ বছর পর পর বসন্তের কোকিল, এরা কিন্তু নেতা না, নেতা সব সময় মানুষের সঙ্গে থাকা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? সব সময় মানুষের মধ্যে নেতাকে থাকতে হবে। ভোটের সময় নেতা আসবে, ভোট গেলে আর আসবে না। আবু বকর মনে মনে চিন্তা করে, এত বড় নেতা সকালবেলায় আমার বাড়ির দরজায় আমার আবু বকর বলে ডাকতেছে, দেখি নেতার খবর কি। দরজা খুলে বলতেছে, নেতা এই সকালবেলায় আমার আবু বকর বলে ডাকতেছেন কেন? বলে, তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো? যেই কইছে তোমার নবী পাগল হয়েছে তুমি জানো, সঙ্গে সঙ্গে আবু বকর চিৎকার করে বলতেছে, আবু জেহেল, যেই কথা একবার বলেছিস ওই কথা যদি আর একবার বলিস, যে কথা একবার বলেছিস ওই কথা যদি আর একবার, কি বুঝতে তাহলে কি? হ্যাঁ, আবু জেহেল তিন ধাপ পেছনে গেছে। কি রে, তুই সবচাইতে নরম মানুষ। আল্লাহ রাসূল বলেছেন আমার চারজন সাহাবী এক নম্বর, সবচাইতে নরম হলো আবু বকর, সবচাইতে গরম হলো ওমর, সবচাইতে ধনী হলো ওসমান, সবচাইতে জ্ঞানী হলো হযরত আলী। মানে চারটাই এক নম্বর। তাহলে নরমের এক নম্বর কে? আবু বকর। আবু বকরের মতো নরম কোনো সাহাবী নাই। আর সেই সাহাবী বলতে আবু জেহেল, আর একবার, তাহলে একবার বল। এই দেখ, আবু বকর চিৎকার বলে, আবু বকর, আবু জেহেল চিৎকার করে বলে, আবু বকর, আমার কথাটা পুরোপুরি না শুনে তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করো। তোমার নবী কি বলল শোনো, আজকে রাত্রে বেলা নাকি ফেরেশতা জিবরাইল এসে তোমার নবীকে ওযু করায় বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছে। বাইতুল মুকাদ্দাসে তোমার নবী নাকি দুই রাকাত নামাজ পড়াইছে। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে। আল্লাহ পাকের সঙ্গে দেখা হওয়ার পরে আল্লাহ নাকি পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। সেই নামাজ নিয়ে রাতারাতি দুনিয়াতে ফেরত আইসে সকালবেলা এই গাঁজা করে গল্প বলল। এখন বলে আবু বকর বিশ্বাস করা যায়? আবু বকর বলে, আবু জেহেল, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে তাহলে এক বিন্দু মিথ্যা বলেনি। আবু জেহেল কয়, আমার সকালটাই মাটি পারে, আমি কার কাছে কি খবর দিলাম? আপনারা কি বলেন, আমাদের মতো আলেমদের কাছে কেউ যদি বলে উমুকের ফাঁসি হলো, উমুকের ফাঁসি হলো, উমুকের ফাঁসি হবে, এই কথাকে আমরা মানব? কেন মানব না? কারণ ফাঁসির তারিখ আছে পাগলা, মরার কোনো তারিখ নাই। তুই অপরের ফাঁসিলে চিন্তা করিস, তোর মরালে একটা বার চিন্তা করত, তোর মরালে একটা বার চিন্তা কর। ফাঁসির তারিখ আছে, রাত বারোটায় ফাঁসি হবে। ফাঁসির আগে তওবা তাসির কান্নাকাটি করে কলমা পড়তে পড়তে, গলা দড়ি দেওয়ার সময় কলমা পড়তে পড়তে তার ফাঁসি কার্যকর হবে। আর গতকাল যখন আমি দিনের মাহফিল করতে যাচ্ছিলাম, যাওয়ার সময় দরগাহাটে উঠে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, কোনো কলমা, খালি গাড়ি এসে লাগিয়েছে, শেষ। কি কল মাছ ও মারে বাবারে কাছে উঠে মরতেছে। আপনার বলেন, এই হিসাবে সাধারণ মরার চাইতে ফাঁসির মরা ভালো না? কতক্ষণ ভালো কি ভালো না? আর আপনি চিন্তা করেন ফাঁসি হবে, অমুকের ফাঁসি হবে, এই চিন্তা আমরা করি না ভাই জান। মতিউর রহমান নিজামীকে যখন উকিল বলল যে আপনি একটা ইসলামী দলের আমির, আপনি যদি প্রেসিডেন্টের কাছে একটা দরখাস্ত লেখেন আর রাষ্ট্রপতি যদি আপনাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেয়, আপনার ফাঁসি কার্যকর হচ্ছে না। আল্লাহর বান্দা মুসকি মুসকি হাসতেছে। উকিল বলে আপনি হাসেন কেন? বলে হাসার কারণ হলো আমি দেশ স্বাধীন হওয়ার পরে তিনটা রহমানকে ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। মতিউর রহমান নিজামী বলতেছে তিনটা রহমানকে আমি ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি, একটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। কয়টা রহমান? তিনটা রাষ্ট্রপতি যদি ক্ষমতার থাকে নিজেরাই মরে, কোন ইমানদার বাঁচার জন্যে তাদের কাছে দরখাস্ত লিখবে না। জোরে কোন কথা ঠিক কিনা? উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে। আল্লাহর বান্দা নিজের বিষয় মুসকি মুসকি হাসতেছে। বলে হাসেন কেন? বলে তোমার কাছে ফাঁসি আর আমার কাছে জান্নাতের মালা। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এক দৌড় আবু বকর নবীর কাছে, নবী আমার কাবা হেলান দিয়ে কানতেছে। আবু বকর পাগড়ি দিয়ে নবীর চোখ মুছে বলে, নবী গো, আজকে রাত্রেবেলা আপনি নাকি বাইতুল মুকাদ্দাসে গেলেন, ওগো নবী আপনি নাকি আল্লাহর আরশে গেছেন, আল্লাহ পাক নাকি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিচ্ছে। হুজুর, এই বছর হলো আপনার কষ্টের বছর, এই বছর আপনার চাচা আবু তালেব মারা গেছে, এই বছর আপনার দরদের বিবি খাদিজা মারা গেছে, এই বছর তাইফের ময়দান আপনি রক্তাক্ত হলেন, এত কষ্টের পর আল্লাহ আপনাকে আরশে নিয়ে গেল। হুজুর আপনি এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, আবু বকর, এই খবর তোমাকে কে দিল বাবা, এই খবর তোমাকে কে দিল? আবু বকর বলতেছে, আবু জেহেল এই খবর আমাকে সকালবেলা দিছে। রাসূল বলে, তোমার কি বিশ্বাস হয়? আবু বকর বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, এক বিন্দু মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী আমার একটা আবু বকরের বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুম্বন দেবো, আবু বকর, আবু জেহেল সকালবেলা আমাকে পাগল বলে আমার মনটা খারাপ করেছিল, কিন্তু তুমি সাদ্দাকতা বলার সঙ্গে সঙ্গে আমার সব কষ্ট আল্লাহ দূর করে দিল। আল্লাহ বলে, হাবিব রে, আজ থেকে শুধু আবু বকর নয়, আমি আল্লাহ তাকে সিদ্দিক ডিগ্রি দিয়া দিলাম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলতেছে, রে ইমানদার বান্দারা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে আবু বকর সিদ্দিকের তোমরা সাথী হও। হবেন? আবু জেহেলের হবেন না আবু বকরের হবেন? দুটাই কিন্তু আবু, একটা আবু বকর, একটা আবু জেহেল। এখন আপনারা বলেন তো, আল্লাহ যে বলল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আত্তাকুল্লাহ, তোমাদের ভিতরে যদি আল্লাহর ভয় রাখতে চাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, তাহলে তোমরা সত্যবাদীর সাথী হও। তা আপনারা আবু জেহেলের হবেন না আবু বকরের হবেন? আবু জেহেল কোরআন শুনছে, কিন্তু আপনারা যেরকম বসে শুনতেছেন আর বসার চান্স হয়নি বারে। কি কথা, সারা রাত সকালবেলা মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সে কোরআন ধরলে অসুবিধা কি? না শুনতেই যদি এত মজা লাগে তাহলে এটা ধরলে কি হবে? আবু জেহেল বলতেছে, আয় তুই আমার কাছে আয়। যে কাছে কাছে কানের কাছে মুখ লাগে বলতেছে, পাগলা, এ কোরআন ধরলে তোর আমার খবর কি? এই কোরআন যদি আমরা ধরি তাহলে আমাকে নেতৃত্ব চলবি না রে, আসল নেতা হবে আবদুল্লাহর বেটা। তো আমরা বেঁচে থাকতে ওকে নেতা হবার দেবো? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত কমো। ঠিক না? আজকে যদি কোরআনে আইন চলে আমাদের আলেমদের দাম বাড়বে না কমবে? কথা বলেন না কেন? কিন্তু ওই আবু জেহেলের দল যারা করে তারা চাবি। এই জন্য বাংলাদেশে তিনটা শক্তি কোনো সময় আল্লাহর কোরআনের বিজয় কামনা করে না। একটা হলো আবু জেহেল মার্কা রাষ্ট্রীয় শক্তি, এরা কোনোদিনও চাবে না যে কোরআন দিয়ে বাংলাদেশ চলুক। দুই নম্বর হলো যারা কোটিপতি, যারা সুদ খাইয়া টাকা বাড়াচ্ছে, এরা কোনোদিনও চাবে না যে কোরআন চললে দশ শতকরা আড়াই টাকা জাকাত দেওয়া লাগবে, এই জন্য কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করবি। ধরে কোন কথা ঠিক কিনা? আর তিন নম্বর হলো এই শালা যারা ধর্ম লিয়া ব্যবসা করা খায়, আল্লাহর ধন খাজারে দিয়া, আছে না নাই? আল্লাহর ধন নবীরে দিয়া, আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়ে শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। এই নাউজুবিল্লাহ, এ ধর্ম লিয়া যারা ব্যবসা করে তারা কোনোদিনও চাবে না যে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলুক। ধরে কোন কথা ঠিক? তাহলে এখন আপনাদের কাছে আমি জানতে চাই, অকুনু মা'আস-সাদিকিন, শব্দের অর্থ হলো সত্যবাদীদের সাথী হওয়া লাগবে। আর কোরআনের চাইতে সত্য কোনো কথা এই দুনিয়া তার একটাও নাই। কথা কন না কেন? তাহলে এই কোরআনের সাথী কি আপনারা হবার চান? কারা কারা হবেন? গভীর রাতে আল্লাহকে একটু হাত দেখান। লিল্লাহে তাকবীর।
হাত নামান, আল কোরআনের আলো কুটি জ্বলাবে না, কোরআনের সাথে হয়েও তাও ঘরত। এই হাসিনার সময় যদি ঘরে ঘরে জ্বালক হয় না, তারা আওয়ামী লীগ কয় ঠিক আছে, লাইন ঠিক আছে। ভাইজান এইবারে আর ওই ঘর ঘর লয়, কারণ আপনার ঘরত বাতি আছে, রাস্তা অন্ধকার, আপনি বাইরে আসতে পারবেন? হাতত কি লাগবে? তা লাইট, তাহলে আপনি নিলেন কে? আল কোরআন আলো ঘরে ঘরে, লাইট লাইট কি নিলেন? তার মানে বোঝা গেল আমরা এমন একটা স্লোগান দিব যেটা সংসদে না ঘরেও না। আমি যে আল কোরআনের আলো, আপনারা বলবেন সব জায়গায় জালো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর।